আরে বসেন, চিৎকার করলে কাজ হইব আরো। এই! আরে আপনি অনেক জায়গায় বইছেন কে? এদিকে সামনে জায়গা ছিল না?
রাইট।
পরে আইছেন কে?
Right, right. Camera সরাবে কেন?
হ্যাঁ মামু, এই, ওই মামু, চুপ করে বয়। তুই এদিকে আয়। তুই ক্যামেরার পিছে যা বইছিস কে তুই?
রাইট, হুজুর, রাইট।
তোর ভাল লাগে না, তুই সামনে আয়।
ঠিক আছে।
চুপ থাক, ডিস্টার্ব করিস না।
ঠিক, ঠিক।
যে যেখানে আছেন, যেভাবে আছেন, চুপ থাকবেন, কথা বলবেন না। যে যেভাবে, এই শুনেন, এটা একটা আদর্শ মাদ্রাসা। এখানে যারা আছে সব মুমিন মুসলমান, সবাইকে রসুলের আদর্শ সহনশীলতা দেখাইতে হবে। যদি সহনশীলতা না থাকে, মাহফিল করে লাভ কি? আমরা কিসের ওয়াজ করতেছি আপনাদেরকে? ইসলামের শিক্ষা সৌন্দর্য, আর এক ভাইকে প্রায়োরিটি দেওয়া, আর এক ভাইকে সুযোগ বেশি দেওয়া, এটা ইসলামের একটা বড় শিক্ষা। তবলিগে গেলে দেখেন না, খালি কয় অপর ভাইকে বেশি খাওয়ায়, নিজে কম খায়, আছে না নাই? যদিও বর্তমান বাংলাদেশের সাদ সাহেব আবার ভিন্ন কাম করে, হ্যাঁ কয় তোমরা সব বাদ, আমি নিজে আমির। এটা হলো সাদ সাহেবের কাম। এর লেগে সাদ সাহেবের তবলিগ বাংলাদেশে চলে না। কথা কন ঠিক না বেঠিক? তবলিগের মধ্যে যারা উল্টাপাল্টা করবে, তাবলিগ তবলিগের নেহাজে চলতে হবে, তত্ত্বাবধানে, আলেম ওলামাদের তত্ত্বাবধানে চলবে। উল্টাপাল্টা করলে সে তবলিগের নাহাজ থেকে সরে যাবে। তবলিগের লাইন থেকে সরে যাওয়ার পর সে যদি নেতৃত্ব দিতে আসে, তার কোনো জায়গা তবলিগে নাই। কথা কন ঠিক না বেঠিক? ইসলাম যে শিক্ষা আমাকে আপনাকে দিয়েছেন, অন্যকে প্রায়োরিটি দেওয়া, অন্যকে সুবিধা বেশি দেওয়া, অন্যকে সম্মান জানানো, এটা সবাই যদি একটু দেখায়, কোনো গন্ডগোল হবে না। আপনাদের কথা ঠিক, এই ক্যামেরাগুলা সরায় দিলে, এরা সরায় দিলে যাবে কই আপনি কন? আপনাদেরকে একটা ভালো জায়গা দিতে পারবেন? সুতরাং যে যেখানে আছেন চুপচাপ থাকেন, পরস্পর পরস্পরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ সুন্দর মাহফিল হবে। এই কথা বলেন না, টাকা পয়সা আর কেউ আছেন দেওয়ার জন্য? 1000 টাকা সর্বশেষ কে দিবে দেখি? 1000 টাকা দেন বাপের নামে, মায়ের নামে। কে আছেন? একটা আমার হুজুর আসছে, এখন ছেড়ে দিই। হুজুর, হুজুর, আপনি কত? নগদ না বাকি? নাম কন? হ্যাঁ, নাম লেখেন। হ্যাঁ? শিমুল ভাই, বাড়ি কই?
আশাশুনি, আশাশুনি, আশাশুনি।
আশাশুনি। শিমুল ভাইয়ের নাম লেখেন 1000। তাকায় রয়েছে, আমার সন্তান আজকে সিদ্দিকিয়া মাদ্রাসায় মাহফিলে গেছে, আমার জন্য দেখি কিছু দান করে কিনা। আপনি দান করলে আপনার বাবা মা আপনার জন্য তাকায় আছে, আপনার দিকে তাকায় আছে।
আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করেন, বলেন আমিন। কামাই রুজিতে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্য থাকলে বরকত দান করেন, বাপ মা কবরে থাকলে আযাব মাফ করে দেন, হায়াতে থাকলে হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। আল্লাহর ঘরে পয়সা দিতে, আল্লাহর রসুলের ঘরে পয়সা দিতে, ও বন্ধু, সবাই পারে না, যারা দিতে পারতেছে নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান। আল্লাহ এদেরকে কবুল করেন। এদের নসল যারা পৃথিবীতে আসবে, এদেরকে আপনি দিনদার বানায়া দিয়েন, ছেলে সন্তানদেরকে আলেম হাফেজ বানায়া দিবেন। আল্লাহ তাদেরকে সব ধরনের বরকত।